আপনারা আগে আগে মসজিদে আসতে পেরে খুশি নাকি বেজার? আমরা যখন মসজিদে আসি, মসজিদে আসার আসার সময়, ঢোকার সময় একটা দোয়া করি, আপনাদের কারো মনে আছে? আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাত। আল্লাহ, আমরা আপনার ঘর, এই মসজিদটা হচ্ছে আল্লাহ তাআলা একটা কুদরতি ঘর। জবান খুলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কুদরতি ঘর। ঘর বলতে আবার এমন বুঝায় না যে এখানে আল্লাহ তাআলা থাকে, তাহলে আল্লাহ তাআলার একটা আকার আকৃতি এসে পড়ে। এটা হচ্ছে আল্লাহ তাআলার বিশেষ রহমত। শুধু এখানে না, গোটা বিশ্বের যত মসজিদ রয়েছে সকল মসজিদগুলোর মধ্যে আল্লাহ তাআলা ইবাদত হয়, বন্দেগী হয়। তাই আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি জগতের অন্য জায়গায় থেকে মসজিদগুলোর মধ্যে আল্লাহ রহমত বেশি করে নাজিল করে। জবান খুলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মসজিদ অর্থ হচ্ছে সেজদার স্থান। কিসের স্থান? কথা বলে, মসজিদ অর্থ কিসের স্থান? সেজদার স্থান। একটু চিন্তা করেন, মসজিদে কোনো মানুষ আসে সেজদা না দিয়ে যায়, দুই রাকাত নামাজ হলো আদায় করে যায়, কথা বলেন ঠিক কিনা? যারা জুমার দিন শুধু সপ্তাহে একদিন নামাজ পড়ে, দেখবেন ওই মানুষটা সবার পিছনে আসে, সবার পিছনে আসে, সারা সপ্তাহ নামাজ পড়ে না, সারা সপ্তাহ নামাজের খেয়ালও যাদের অন্তরে থাকে না, ওই লোকটাও যখন মসজিদে আসে কমপক্ষে দুই রাকাত ইমাম সাহেবের সাথে নামাজ পড়ে আবার তাড়াতাড়ি চলে যায়, কথা বলেন যায় কিনা? ওই লোকটাও মসজিদে এসে আল্লাহ দরবারে সেজদা দেয়, কথা বলেন ঠিক কিনা? মসজিদ হচ্ছে সেজদার স্থান, মসজিদ হচ্ছে সেজদার স্থান। আর বান্দা যখন সেজদায় যায় তখন বান্দা চিন্তায় না আনলো অটোমেটিক এটা স্বীকার করে নেয়, ও মাবুদ মাওলা, আমি আপনার কাছে আমার কপাল দ্বারা, আমার নাক দ্বারা, আমার মুখ দ্বারা, আমার হাত দ্বারা, পা দ্বারা আপনার কাছে নতজানু হয়েছি, আপনার গোলামি স্বীকার করেছি। আমি বিশ্বাস করি দুনিয়ার কোনো মানুষের সামনে আমি এভাবে কখনো নত হব না, শুধু আপনার কাছেই নত হয়েছি। আল্লাহ, আমি গুনাহ করতে পারি, আমার গুনাহগুলোকে মাফ করে দেন। জবান খুলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই আমরা মসজিদে আসার সময় দোয়া করি, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাত, অর্থাৎ আল্লাহ আমি আপনার ঘরের মধ্যে, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি স্থানের মধ্যে যাচ্ছি, অতএব আমার জন্য আপনার রহমতের সব দরজাগুলো খুলে দেন। জবান খুলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা দোয়া করে এসেছি আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, আল্লাহ তাআলা আমাদের জন্য আল্লাহ রহমতের দরজাগুলো খুলে দিয়েছে। জবান খুলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মসজিদ পবিত্র জায়গা নাকি অপবিত্র জায়গা?
পবিত্র
কথা বলেন, মসজিদ পবিত্র জায়গা নাকি অপবিত্র জায়গা?
পবিত্র জায়গা।
এটা তো কোনো সন্দেহ আছে আপনাদের?
না।
অবশ্যই মসজিদ পবিত্র জায়গা। আমরা যে গুনাহগুলা করি, এই গুনাহগুলা কি পবিত্র নাকি অপবিত্র?
গুনাহ যা করি গুনাহ, আমরা গুনাহ করি নাকি করি না?
অবিকল অপবিত্র
অবশ্য করি, কিছু জেনে করি, কিছু না জেনে করে ফেলি, কিছু জেনে করি, কিছু না জেনে করি। যেগুলো জেনে করি সেগুলো আস্তে আস্তে ছাড়তে হবে, সেগুলো আস্তে আস্তে ছাড়তে হবে। আর যেগুলো না জেনে করি ওগুলোর জন্য আল্লাহর কাছে তওবা করতে হবে। কথা বলেন, আমরা তওবা করতে চাই নাকি চাই না? আমরা যখন মসজিদের মধ্যে প্রবেশ করলাম, আমরা সবাই জানি গুনাহ হচ্ছে নাপাক জিনিস, অপবিত্র জিনিস, নিকৃষ্ট জিনিস। কথা বলেন ঠিক কিনা? গুনাহ ভালো জিনিস নাকি খারাপ জিনিস? খারাপ জিনিস। তাই কোনো আল্লাহর বান্দা যখন মসজিদে প্রবেশ করতে লয়, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য দুইজন ফেরেশতা পাঠিয়ে দেয়। জবান খুলে বলে সুবহানাল্লাহ। কয়জন ফেরেশতা? দুইজন ফেরেশতা পাঠিয়ে দেয়। অনেকে অনেকভাবে বর্ণনা করেছে, আমি যেটা পেয়েছি সেটা বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেশতা ওই বান্দার জন্য গেটের মধ্যে পাঠিয়ে দেয়। যখন বান্দা মসজিদে প্রবেশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, এই বান্দা আমার রহমতের সাগরের মধ্যে ডুব দিবে, যেখানে শুধু আমি আল্লাহর রহমত রয়েছে। অতএব বান্দা যতক্ষণ পর্যন্ত মসজিদে থাকবে ততক্ষণ পর্যন্ত তোমরা তার গুনাহগুলো নিয়ে মসজিদের বাইরে দাঁড়িয়ে থাকো। সুবহানাল্লাহ। তার মানে এক প্রকার আমরা এখন গুনাহমুক্ত। আমরা এখন কথা বলেন, আমরা এখন গুনাহ সন্দেহ আছে কোনো?
মুক্ত। না না কোনো
গুনাহমুক্ত হলে আপনার কোনো ক্ষতি আছে?
না
কথা বলেন, আমরা যদি এখন গুনাহমুক্ত হই আমাদের কোনো ক্ষতি আছে?
না না না
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহগুলো ফেরেশতাদের কাছে রেখে দিলেন। কার কাছে? ফেরেশতাদের কাছে রেখে দিলেন। আপনি যখন নামাজ পড়ে দেখেন, একটা মানুষ সারা জীবন গুনাহ করে, সারা জীবন গুনাহ করে, গুনাহ করার পরে তাফসীরের মধ্যে এসেছে সকল মুহাদ্দিস এ ব্যাপারে একমত। আল্লাহ নবীর দরবারে ঘটনা চলে আসে, আল্লাহ নবীর দরবারে এক সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে হত্যের ব্যবস্থা করেন। কিসের ব্যবস্থা? মানে শাস্তি দেন। কি দেন?
শাস্তি শাস্তি
কি দেন? শাস্তি দেন, আমাকে শাস্তি দেন। আল্লাহ নবীর দরবারে এক সাহাবী এসে বলতেছে, ইয়া ইয়া রাসূলুল্লাহ, আমাকে শাস্তি দেন, আমি অপরাধ করে ফেলেছি, আমি গুনাহ করে ফেলেছি, আমাকে শাস্তি দেন যাতে করে আমার গুনাহ দুনিয়াতেই মেটে যায়। জবান খুলে বলে সুবহানাল্লাহ। দুনিয়াতে মেটে যায়, আমাকে শাস্তি দেন। আল্লাহ নবী তাকে কিছু বললেন না, তাকে কিছু বললেন না, তার কথার কোনো উত্তর দিলেন না, শুনলেন। কতক্ষণ পরে আজান হলো, আল্লাহ নবী নামাজে দাঁড়ালেন, নামাজ পড়লেন, ওই সাহাবীও নামাজ পড়ল। আবার যখন আল্লাহ নবী তাদের দিকে মুখ করে বসলেন, ওই সাহাবী আবার দাঁড়ালো। ওই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহ করেছি, নিজের নফসের উপর জুলুম করেছি, আমাকে শাস্তি দেন। তখন আল্লাহ নবী বললেন, তুমি কি আমার সাথে নামাজ পড়ো নাই? ওই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি অবশ্যই পবিত্রতার সাথে আপনার সাথে নামাজ পড়েছি। আল্লাহ নবী বললেন, তুমি নামাজ পড়েছ, আমার আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিয়েছে।
দেখেন, একটা মানুষ সারা জীবন যদি গুনাহ করে, সারা জীবন যদি গুনাহ করে, আহ কি বলবো, আমরা হচ্ছি খয়রুম, আল্লাহর কাছে এই সৃষ্টি জগতে সকল সৃষ্টির মধ্যে সব থেকে দামি উম্মত। জবান করে বলি সুবহানাল্লাহ, সব থেকে দামি উম্মত।
সুবহানাল্লাহ।
কোন উম্মতের ব্যাপারে আল্লাহ তাআলা এই ঘোষণা দেয় নাই যে ঘোষণা আমাদের জন্য দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যা, জবান খুলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যা, ইউযহিবনাস সাইয়্যা। আমরা যে গুনাহ করতেছি দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, আশি বছর, নব্বই বছর, সারা জীবন গুনাহ করতেছি, যখন শেষ বয়সে এসে পড়ে তখন আর গুনার সাধ্য থাকে না, ক্ষমতা থাকে না। ওই অবস্থায়ও যদি আল্লাহর কোনো বান্দা আল্লাহর দরবারে খালেস নিয়তে তওবা করে, আউলিয়ায়ে কেরামগণ বলেন ওই ব্যক্তির মর্যাদা যে ব্যক্তিটা সারা বছর ইবাদত করেছে আমার আল্লাহর কাছে তার থেকে বেশি হয়ে যায়। জবান খুলে বলি সুবহানাল্লাহ, তার থেকে বেশি হয়ে যায়।
সুবহানাল্লাহ।
কিভাবে বেশি হয়? আল্লাহর এক বান্দা সারাদিন ক্লান্ত ছিলেন, সারাদিন ক্লান্ত ছিলেন, পরিশ্রম করতেছেন, এমন একটা বান্দা একদিন রাত্রে শোয়ার সময় আল্লাহকে ডাক দিলেন, শোয়ার সময় আল্লাহকে ডাক দিলেন। হঠাৎ ওই বান্দা মারা গেল। যখন তাকে হিসাব নিকাশ করা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিলেন। কোথায় দিবে? আল্লাহর নবী বর্ণনা করতেছেন, একটা ব্যক্তি শুধু গুনাহ করত, শুধু গুনাহ করত, শুধু গুনাহ করত। একদিন এমন যাচ্ছে যে সারাদিন পেরেশানগ্রস্ত, সারাদিন বিপদের মধ্যে, যখন বিছানায় শুইল দেখতেছে দুনিয়ার কোনো পরিবার তার সাথে নাই, বন্ধু বান্ধব সাথে নাই, তার সম্পদ তার সঙ্গ দিচ্ছে না, তার ক্ষমতা তার সঙ্গ দিচ্ছে না। এমন সময় সে বিছানায় শুয়ে আল্লাহ বলে একটা ডাক দিয়েছে, জবান খুলে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই বান্দা মারা গেল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিলেন। ওই বান্দা আবার ফিরে আসলেন, আল্লাহ আমি তো দুনিয়াতে কোনো নেক আমল করি নাই, আমি তো কোনো পুণ্য কাজ করি নাই, ভালো কাজ করি নাই, আমি জান্নাত পেলাম, এটা কিভাবে? সুবহানাল্লাহ বলি, আমি জান্নাত পেলাম এটা কিভাবে?
সুবহানাল্লাহ।
তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আল্লাহর দরবার থেকে ঘোষণা করা হবে তখন যে বান্দা তুমি আমাকে ডাক দিয়েছ, তোমার ডাকটা আমার আল্লাহর কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। জবান খুলে বলি সুবহানাল্লাহ, অনেক বেশি পছন্দ হয়েছে।
সুবহানাল্লাহ।
তাই এই একটা ডাকের উসিলায় তোমার জীবনের গুনাহগুলো মাফ করে গুনাহগুলোকে ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যা, তুমি যে গুনাহগুলো করেছিলা ওই গুনাহগুলোকে আমি আল্লাহ নেকের পরিবর্তন করে তোমার স্থান জান্নাতে করে দিয়েছি। তোমার স্থান গুনাহগার বান্দা যখন আল্লাহ পায়, গুনাহগার বান্দা যখন আল্লাহ তাআলা পায়, তার অবস্থা আল্লাহ তাআলা তাকে কত পরিমাণ ভালোবাসে, তাকে কত পরিমাণ গুনাহ মাফ করে। আল্লাহ একটা হাদিসে কারিমার মধ্যে বর্ণনা করতেছে, একটা যুদ্ধ থেকে সাহাবায়ে কেরাম সবাই আসতেছে, আল্লাহ নবী সহ সবাই ওই যুদ্ধ থেকে আসতেছে, দেখতেছে পথিমধ্যে একজন ইহুদি, একজন আপনারা আমার কথা বোঝেন তো?
হ্যাঁ,
একজন ইহুদি মহিলা তার সন্তানকে হারিয়ে ফেলেছে, সন্তানকে হারিয়ে ফেলেছে, সে কান্নাকাটি করতেছে, এদিক সেদিক ঘোরাঘুরি করতেছে। একজন মা যখন সন্তানের কষ্ট হয় তখন শুধুমাত্র মাই বোঝে তার অন্তরে কেমন কষ্ট লাগে। তার অন্তরে
এরকম কষ্ট লাগে মাই।
আপনাদেরকে বোঝানোর জন্য আল্লাহ তাআলা কিছু নিদর্শন রেখেছে, যদি চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন। যারা হজ করে বা হজ করে করতে যায় তখন হজের মধ্যে সাফা মারওয়া দুই পাহাড়ের মাঝখানে দৌড়াদৌড়ি করতে হয়। কথা বলেন, করতে হয় কিনা? হজের মধ্যে সাফা মারওয়া দুই পাহাড়ের মাঝামাঝি সময় দৌড়াদৌড়ি করতে হয়। কারণ কি? একজন মায়ের সন্তানের প্রতি ভালোবাসা আল্লাহ তাআলা এখানে ফুটিয়ে তুলেছে। জবান খুলে বলে সুবহানাল্লাহ। ইসমাইল পানির পিপাসার্ত, পানি পিপাসার্ত। তার মা যখন সাফা পাহাড়ে আসে তখন দূর থেকে দেখা যায় মনে হয় ওইখানে পানি চমকাচ্ছে, পানির ঢেউ হচ্ছে। বিশেষ করে এখন যেমন উত্তপ্ত রোদ না, আপনারা যদি বাসে যান আপনারা এই জিনিসটা বুঝতে পারবেন। এই উত্তপ্ত রোদের মধ্যে বাসের প্রথম সিটে বসবেন, প্রথম সিটে বসে বাসে বরাবর সোজা রাস্তার দিকে তাকাবেন, দেখবেন ওই রাস্তা অনেক দূরে কেমন জানি পানি দেখা যায়। এই বিষয়টা লক্ষ্য করেছেন আপনারা? খোলা জায়গার মধ্যে অনেক দূরে তাকাইলে আপনার বালুর মধ্যে বা রাস্তার মধ্যে, পিচ ডালা রাস্তার মধ্যে এই জিনিসটা দেখা যায়, মনে হয় ওইখানে পানি আছে, এখানে পানি আছে।
হ্যাঁ, পানি পানি আছে।
তো একজন মা সন্তানের জন্য এরকম ভাবে দৌড়াদৌড়ি করেছে, আর আমার আল্লাহ তাআলা তার দৌড়াদৌড়িটাকে পছন্দ করেছে, মায়ের ভালোবাসা পছন্দ করেছে, তাই গোটা উম্মতের জন্য আল্লাহ তাআলা এটাকে আবশ্যক করে দিয়েছে। জবান খুলে বলে সুবহানাল্লাহ। যে কথাটা বলতেছিলাম,
হুজুর, আর আমরা যদি মাঝে মাঝে শুনি জানি ইসমাইল আলাইহিস সালাম জানি পানির লেগে কান্তা ছিল, ওই টাইমে জানি জানি পা বলে লাড় ছিল, চার ছিল টাইমে বলে ওই জায়গাতে পানি ছিল।
হ্যাঁ, জমজম কূপের পানি, হ্যাঁ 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 জমজম,
আমি তো ওই জায়গায় গেছি, আমি হজ করছি দু তিনবার, উমরা করছি, বড় করছি, কিন্তু ওই জায়গাটাতে দুই হাজার সালে আমি গেছি, ওই জায়গাটা খোলা ছিল পানির, যে জমজমার পানি, এইটাই আমি বলতেছি।
হ্যাঁ ওটা হচ্ছে আল্লাহ তাআলা, হ্যাঁ হ্যাঁ জমজম কূপের পানি। তো আল্লাহ রাব্বুল আলামিন তখন সেখান থেকে এমন একটা পানি তৈরি করেছেন, খাদ্যের মধ্যে ছয়টা উপাদান থাকে। কয়টা? খাদ্যের মধ্যে যদি ছয়টা উপাদান থাকে তাহলে সেই খাদ্যটা হচ্ছে পরিপূর্ণ খাদ্য। সেই খাদ্যটা হচ্ছে পরিপূর্ণ খাদ্য, মানে এই খাদ্য খাইলে আর অন্য কিছু খাওয়া লাগবে না। খাদ্যের মধ্যে কয়টা উপাদান থাকে? ছয়টা উপাদান। আমিষ, শর্করা, ভিটামিন, ক্যালসিয়াম, এরকম ভাবে খনিজ পদার্থ ছয়টা উপাদান থাকে। যে খাদ্যের মধ্যে ছয়টা উপাদান থাকে এমন খাদ্য যদি আপনি খান সারা জীবন শুধু এক খাদ্য খেয়ে থাকতে পারবেন। জবান করে বলে সুবহানাল্লাহ। এমন একটা খাদ্য হচ্ছে মায়ের বুকের দুধ। এমন একটা খাদ্য কি?
মায়ের
মায়ের বুকের দুধ। দেখবেন শিশু বাচ্চা ভাত খেতে পারে, পানি খাইতে পারে, অন্য কোনো খাবার খাইতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন তাকে মায়ের বুকের দুধের মধ্যে সব উপাদানগুলো দিয়েছেন। শুধু দিয়েছেন না, আমরা এই ট্রেনিং করতে গিয়ে পাচ্ছি যে মায়ের বুকের দুধ হচ্ছে সন্তানের জন্য প্রথম টিকা। জবান করে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মায়ের বুকের দুধ সন্তানের জন্য প্রথম টিকা, সন্তানের জন্য প্রথম টিকা। আপনাদের এলাকায় সন্তানদের টিকা দেয় নাকি দেয় না?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
একজন সন্তানকে দশটা টিকা দিতে হয়। কয়টা টিকা?
দশটা।
দশটা টিকা দিতে হয়। এই দশটা টিকার মধ্যে তালিকা ছাড়া প্রথম নম্বর যে টিকাটা হচ্ছে সেটা হচ্ছে মায়ের বুকের দুধ। আপনি যখন সন্তানকে মায়ের বুকের দুধ দিবেন তখন সন্তানের অটোমেটিকভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। জবান খুলে বলি সুবহানাল্লাহ। যে জিনিসটা বোঝাচ্ছিলাম যে আল্লাহ নবী যুদ্ধ থেকে আসতেছেন, মনে আছে আপনাদের? আল্লাহ নবী যুদ্ধ থেকে আসতেছেন, এমন একটা ইহুদি মহিলা তার সন্তানের জন্য কান্নাকাটি করতেছে, সন্তানের জন্য এদিক সেদিক ঘোরাফেরা করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, সন্তানকে পাচ্ছে না। তার কষ্ট দেখে আল্লাহ নবী সকল সাহাবীদেরকে ডেকে বললেন, ও আমার সাহাবারা, তোমরা এখানে থামো, এই মায়ের সন্তানকে খুঁজে দেখো। জবান খুলে বলে সুবহানাল্লাহ। মহিলা কিন্তু ইহুদি, মহিলা কিন্তু ইহুদি। তার কষ্ট দেখে আল্লাহ নবী তার সন্তানকে খোঁজার ব্যবস্থা করলেন। যখন সাহাবায়ে কেরাম তার সন্তানকে পেলেন এবং ওই মহিলার কাছে ফিরিয়ে দিলেন, তার সন্তানের গায়ের মধ্যে ধুলাবালু ছিল। ওই মা ধুলাবালু না দেখে তাকে জড়িয়ে ধরে তার গালে কপালে তার সারা শরীরের মধ্যে চুমু খেতে লাগলো। জবান খুলে বলে সুবহানাল্লাহ। এমন আপনাদের সমাজে, আমাদের সমাজে মায়েদের অবস্থা হয় নাকি হয় না? কথা বলেন, হয় নাকি? দেখবেন আধা ঘন্টা পায় না, একজনের সাথে দিয়েছে, দেখতেছে ওই মানুষটা চলে আসলে, কিরে তোমার কাছে আমার সন্তান দিলাম, তুমি আসলে আমার সন্তান কই? সে বলতেছে আরেকজনের কাছে দিছি। মায়ের মন কি তখন ঠিক থাকে? কথা বলেন, বেকুল হয়ে যারা মা এদিক সেদিক ঘোরাঘুরি করতে থাকে, যখন এই সন্তানকে পায় মা তার সবটুকু ভালোবাসা দিয়ে সন্তানকে আদর করে। কথা বলেন ঠিক কিনা? ওই মা যখন সন্তানকে আদর করতেছে তখন আল্লাহ নবী সাহাবীদেরকে ডেকে বলতেছে, তোমরা লক্ষ্য করে দেখো, ওই মা তার হারানো সন্তানকে পেয়ে যতটুকু খুশি হয়েছে, আমার আল্লাহ তার কোনো বান্দা যদি গুনাহ করে আল্লাহর দিক থেকে ফিরে যায়, নিজে বুঝতে পারে, তারপরে আবার আল্লাহর দিকে ফিরে আসে, আমার আল্লাহ তাকে তার থেকে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ। কথা বুঝতে পারলাম? অতএব আমরা যে আল্লাহর দরবারে ইবাদত করার জন্য এসেছি, হয়তো বা গুনাহ করি, তারপরও আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসে। জবান খুলে বলে সুবহানাল্লাহ। এখন এই ভালোবাসা বেশি পাওয়ার জন্য আমাদেরকে এক্সট্রা বেশি বেশি কাজ করতে হবে। জবান খুলে বলে সুবহানাল্লাহ। এখন এই বেশি বেশি কাজ করতে চাই নাকি চাই না? কথা বলে চাই নাকি চাই না? যদি বেশি বেশি কাজ করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য আমার জন্য বেশি বেশি কিছু পুরস্কার দিবে। জবান খুলে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।